বাবা, আমাদের ইমিগ্রেশন হয়ে গেছে, সব কিছু ঠিকঠাক হলে মাস দেড়েকের মাঝে ফ্লাই করব ইনশাল্লাহ। ও, কবে প্রসেসিং শুরু করেছিলি? বলিসনি তো কিছুই? বলা আর কি বাবা, তুমি অযথা আবার ভাববে, তাই কিছু বলিনি। ওখানে অনেক বড় একটা অপরচুনিটি পেয়েছি, আমার ক্যারিয়ারটা ঘুরে যাবে ইনশাল্লাহ। হুম। ফয়েজ সাহেব মৃদুস্বরে সম্মতি দেন। ইয়ে বাবা, কিছু মনে করো না, এই ফ্ল্যাটটা ভাড়া দিয়ে দেব ভাবছি। তুমি একা মানুষ, অযথা এত বাড়িতে একলা পড়ে থাকলে দম বন্ধ লাগবে। তাছাড়া ভাড়া দিলে মাসে মাসে কিছু টাকা অ্যাকাউন্টে জমা হয়, শুধু শুধু আইডল ফেলে রেখে। ফয়েজ আহমেদের কপালে ভ্রুকুটি জমে উঠেছে। নিজের সন্তানের মুখমণ্ডলের ভাষা পড়ে নিতে চাইছিলেন যেন। মোটা চশমার আড়ালে থাকা বৃদ্ধ দৃষ্টি বুঝি তা পড়তে অক্ষম হচ্ছে। চোখটি বুঝি গেল একেবারে। ইশতিয়াক সাহেব ইতস্তত করছিল খুব। ঘন ঘন চোখের পাপড়ি পড়ছে ওর। হাতের আঙ্গুল বেশ কয়েকবার মটকে নেবার দৃশ্যটিও চোখ এড়াল না ফয়েজ সাহেবের। বরফ শীতল কণ্ঠে প্রশ্ন ছুটলেন ছেলের দিকে, আর কিছু বলবি বাবা? হ্যাঁ বাবা, বলছিলাম তোমার থাকা নিয়ে। তোমার জন্য বেশ ভালো একটা বৃদ্ধাশ্রম দেখে এসেছি আমি আর রোমা। খুব সুন্দর নিরিবিলি পরিবেশ, তোমার মতো আরও অনেকে আছে ওখানে, তোমার কোনো কষ্ট হবে না একদম। চমকালেন না ফয়েজ আহমেদ। মনে মনে এমনই কিছু একটা আন্দাজ করছিলেন। ঠোঁটের কোণে একটা হাসি ঝুলিয়ে নিলেন, বললেন, ও এই কথা আর প্রয়োজন হবে না, আমি বরং নরসিংদী বাড়িটাতে গিয়ে থাকি। শেষ বয়সে গ্রামে গিয়ে থাকারই পরিকল্পনা ছিল আমার আর তোমার মায়ের। সে তো আমাকে একলা রেখে চলে গেল, তা আমি না হয় একাই। এ বাবা, তুমি রাগ করো না, একটা কথা বলবো। আবার একটা কথা? বলো, কি বলবে? ইয়ে বলছিলাম কি, জানোই তো মাইগ্রেশন করছি, এত বড় একটা ব্যাপার, একটা হ্যান্ডসাম অ্যামাউন্টের ব্যাকআপ থাকলে একটা আলাদা সাহস থাকে মনে, তাই ভাবছিলাম। ফয়েজ সাহেব এবার অজানা আশঙ্কায় শঙ্কিত হন। মনের ভয়ের চাপ মুখে পড়তে দেন না উনি। যন্ত্রের মতো বললেন, কি ভাবছিলে?
ভাবছি যদি গ্রামের জায়গাটা বিক্রি করা যায় তবে বেশ ভালো হয়। তুমি একলা এত ঝুট ঝামেলা সামলাতে পারবে না। সম্পত্তি মেনটেন করা এই বয়সে একা করার কি কম ঝক্কি বলো? তাই বলছিলাম যে পরশুদিন দেলোয়ার সাহেবের পার্টি আসবে কাগজপত্র নিয়ে, তুমি যদি তাতে একটু পার্টিও ঠিক করে নিয়েছো এর মাঝে। নিজের শুকনো গলার আওয়াজটা যেন কানে এসে বিঁধল বাজেভাবে। ইশতিয়াক হেসে ফেলে বলে, বুঝো না বাবা, সময়ের কাজ সময়ে করতে হয়। তুমি ভেবো না একদম, পার্টি অনেক বড়, ভালো দাম দিবে। তুমি তাহলে রাজি আছো? তুমি কিন্তু না বলো না বাবা, প্লিজ। পায়ের নিচের মাটিটা যেন আচমকায় সরে গেল। ইশতিয়াকের অনুনয় শুনে ক্লান্ত বিধ্বস্ত কণ্ঠে ফয়েজ আহমেদ বলেন, মানা করবার আর অবকাশ রাখলে কই? হাসি বিস্তৃত হয় প্রিয় সন্তানের মুখে। বাবাকে জড়িয়ে ধরে বলে, ইস বাবা, I love you বাবা। তাহলে ওদের বলে দিই পরশু বিকেলে আসতে। কেমন যেন মুখ থেকে আপনা আপনি উত্তর বেরিয়ে এলো ফয়েজ আহমেদের, বলো। ইশতিয়াক কাল বিলম্ব করে না একদম। পকেট থেকে মোবাইল বের করে একটা নম্বর প্রেস করে। বিপরীত প্রান্ত সাড়া দিলে বলে, ইয়েস দেলোয়ার সাহেব, আপনাকে যেভাবে বলেছিলাম আগামী পরশু। হ্যাঁ হ্যাঁ। কথা বলতে বলতে ছেলে মিলিয়ে যায় দশ দরজার ওপারে। নিজের আরাম কেদারায় বিমর্ষভাবে দুলতে থাকেন ফয়েজ আহমেদ। স্মৃতির সাদা কালো ক্যানভাস, একটা পরিচিত মুখ উকি দেয়, রেহানার মুখ। রেহানা একরাশ হাসি মাখা মুখ নিয়ে বলছে, বাড়ির পেছনে একটা শান বাঁধানো পুকুর থাকবে বুঝলে? রোজ সন্ধেবেলা সে পুকুর ঘাটে আমি তোমার হাতে হাত রেখে সেখানকার নির্জনতার নীরব বাসি শুনব, ঠিক আছে? ফয়েজ আহমেদের চোখ ঝাপসা হয়ে আসে, মনে জমেছে বিষাদ আর অভিমানের বাষ্প। জীবনের আয়না তার আর তার প্রজন্মের মাঝে আজ এসে দাঁড়িয়েছে। জীবনের শেষ সায়াহ্নে পৌঁছে পৌঁছে যাওয়া মানুষটি সেই ঘষা কাছের আয়নাতে পড়া তার প্রতিবিম্বের দিকে অবাক নয়নে তাকিয়ে থাকে। কি আশ্চর্য, এত বড় জীবনে এটা জানতে বাকি ছিল না যে প্রতিবিম্ব বিপরীত চিত্র দেখায় তাহলে।